আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই, ভালো আছেন না?
ভাই কেমন আছেন? আচ্ছা, আমরা পরিচয়টা নিয়ে নেই। আপনার নাম এবং আপনার দেশের বাড়ি কোথায়, আপনার দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হয়েছে আশরাফুল আলম, আমার বাড়ি bangladesh, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, ঈশ্বরগঞ্জ থানা।
বাস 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 বাস, ভাই পরিচয়টা একটু দেন। হ্যাঁ,
আমার বাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, জেলা টাঙ্গাইল, সখীপুর থানা, নাম আবু তাহের।
আপনার নামটা ভাইয়া? আবু তাহের মোহাম্মদ। আবু তাহের মোহাম্মদ। আচ্ছা যাক, আজকে আপনাদের জন্য একটি দাদা থাকবে, আপনারা যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনাদের জন্য একটি আকর্ষণীয় প্রাইজ থাকবে। ওকে তাহলে প্রশ্নটি আমি করব।
ওকে, করেন।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
প্রশ্নটি হলো, এমন জিনিস কি যে বিস্ফোরিত হলে শব্দ করে না? আমি প্রশ্নটি আবার, দাদাটি আবার বলি।
হ্যাঁ,
ওকে, এমন জিনিস কি যে বিস্ফোরিত হলে শব্দ করে না? বলেন, আপনাদের সময় 1 মিনিট, 4 বাজে 5 বাজে, বলেন।
এরম জিনিস কি
এমন জিনিস কি যে বিস্ফোরিত হলে শব্দ করে না?
শব্দ করে না?
এটা কি জিনিসটা কি, এটা বলতে হবে।
হ্যাঁ বলেন। আপনি
আপনাদের দুজনের জন্য, আপনারা দুজনে একে অপরের হেল্প নিতে পারেন, নো প্রবলেম।
কোন একটা, হ্যাঁ কোন একটা পরে আমি কই, কোন একটা কোন।
আপনারা আগে চিন্তা করেন, চিন্তা করে বলেন। 1 মিনিট সময় আছে আপনাদের হাতে, জলদি জলদি চিন্তা করতে হবে, জলদি জলদি উত্তর দিতে হবে। সময় পার হলে কিন্তু হবে না। হ্যাঁ,
এটা একটা চাক্কা উঠে থেকে পড়লে এটা কিন্তু শব্দ বন্ধ হইতো না, হইতো না।
এটা চাকাকে বিস্ফোরিত হয়?
এটা মানে আগুন
আপনার উত্তরটি ছিল যে একটা চাকা উপর থেকে পড়লে মানে কোন শব্দ হয় না।
হ্যাঁ না,
প্রশ্নটি কিন্তু এটা ছিল না, দাদা ছিল এমন জিনিস কি যে বিস্ফোরিত হলে তা শব্দ করে না।
শব্দ
বুঝতে পারছেন? জিনিসটা বিস্ফোরিত হয় কিন্তু
ANSWER পাইতেছি না তো।
শব্দ হয় না।
শব্দ হয় না। আমরা যখন একটা, যদি মনে করেন যে একটা বোমা ফাটালো, বোমা ফাটালে একটা শব্দ হয়, একটা বাজি ফুটালো, বাজি ফুটালে একটা শব্দ হয়, বিস্ফোরিত হয়। একটা টায়ার ফাটতে গেলে বিস্ফোরিত হয়, আওয়াজ হয়।
ঠিক আছে।
তাহলে এমন জিনিস কি আছে যে বিস্ফোরিত হয় কিন্তু শব্দ হয় না? বলেন, জলদি জলদি বলেন, আপনাদের টাইম কিন্তু শেষ হয়ে যাচ্ছে,
তো তারপরে শব্দ
টাইম কিন্তু শেষ হয়ে যাচ্ছে, বলেন জলদি জলদি।
হ্যাঁ,
আপনাদের জন্য লাস্ট 10 সেকেন্ড সময় দেওয়া হলো, আপনাদের 1 মিনিট পার হয়ে গেছে।
তাড়াতাড়ি কই।
আমি আবার প্রশ্নটি করি, লাস্ট বারের মতো প্রশ্নটি করি। হ্যাঁ, আচ্ছা, দাদাটি হলো এমন জিনিস কি যে বিস্ফোরিত হলে শব্দ করে না? বলেন, কে বলতে পারবেন?
10 সেকেন্ড সময়, 10 সেকেন্ড,
বলেন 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 বলেন, আপনি বলেন।
বলবো কি, এটা তো সময় যে যে কোনো জিনিস
10 সেকেন্ড সময় দিলাম।
আছে এরকম জিনিস আছে, এটা ইয়া করলাম কিন্তু আমরা মাথা মাথা ধরতেছে না। ওই গেছি, বলেন আমরা আপনি বলেন।
পারতেছি
আপনি পারতেছেন না?
না।
আচ্ছা, ভাই বলছে যে পারতেছেন না। আপনি
একটা বলেন,
আপনার মনে, আচ্ছা আমি আপনাদেরকে একটু সাহায্য করি। জিনিসটা আমরা খাই, জিনিসটা আমরা খাই, ঠিক আছে, খানার জিনিস। এখন বলেন, দুজনের কি দেওয়া হলো? বলেন, আপনাদের 10 সেকেন্ড পার হয়ে গেছে গা, 40 সেকেন্ড হয়ে গেছে, 10 সেকেন্ড হয়ে গেছে, বলেন। তারপরে সুযোগ দিলাম, আমরা জিনিসটা খাই, এমন কি জিনিস যে বিস্ফোরিত হলে শব্দ করে না? বলেন জলদি জলদি বলতে হবে, 10 সেকেন্ড, 10 সেকেন্ড সময় আছে, আবারও দিলাম 10 সেকেন্ড। বলেন বলেন, দুজনের মধ্যে বলতে হবে, আপনারা দুজনের মধ্যে।
ঠান্ডা
ঠান্ডা কি? ঠান্ডার মধ্যে কি?
ঠান্ডা
ঠান্ডা তো অনেক জিনিস আছে ঠান্ডা। বলেন, আপনাদের সময় শেষ, আপনারা পারলেন না। যাক, ধন্যবাদ প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। চেষ্টা করছেন, ইনশাল্লাহ শিখে যাবেন, আগামীতে চেষ্টা করবেন। তো দর্শক, আপনাদের জন্য প্রশ্নটি রয়ে গেল। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই কমেন্টসে জানিয়ে দেবেন, এবং আমি তাদেরকে কমেন্টসে ভিডিওর পরে আমি তাদেরকে বলে দিব উত্তরটি, তারাও শিখে যাবে এখন থেকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। তো ধন্যবাদ আমার এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য, এবং আমার পক্ষ থেকে আপনাদের জন্য থাকবে এই GIFT দুজনের জন্য।
আল্লাহ ইনশাআল্লাহ,
তো ভালো থাকবেন সবাই।
ইনশাআল্লাহ
আর আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, আমার চ্যানেলের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এ ভাইয়া যারা করছে ভিডিও করছে, বেহে বেহে লাইক করবেন, শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। ওকে।